চীনের অসাধারণ “ডাবল-হেডেড” ফায়ার ট্রাক। চীনের নানজিং শহরে দেখা গেছে এক অভিনব ফায়ার ট্রাক, যা একেবারে ভিন্নধর্মী। এই ট্রাকের সবচেয়ে অনন্য দিক হল, সামনে এবং পেছনে সমানভাবে ড্রাইভার কেবিন আছে, অর্থাৎ যে কোনো দিক থেকেই চালানো সম্ভব। ফলে সংকীর্ণ রাস্তা বা দীর্ঘ টানেলে ঘুরতে হবে না। চালক সরাসরি উভয় দিক থেকেই গাড়ি চালিয়ে দ্রুত পৌঁছতে পারে। ট্রাকটির গতি ঘণ্টায় প্রায় 120 মাইল, 190 কিমি, যা সাধারণ ফায়ার ট্রাকের তুলনায় অনেক বেশি। এতে রয়েছে 4000 লিটার পানি এবং 1892 লিটার ফোম ট্যাঙ্ক, সাথে আধুনিক ফায়ার পাম্প ও মনিটর সিস্টেম। উভয় কেবিনেই সমান নিয়ন্ত্রণ ব্যবস্থা থাকায় যে দিকেই ট্রাক চালানো হোক, কার্যক্ষমতায় কোনো পার্থক্য হয় না। এই উদ্ভাবনের পেছনে রয়েছে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। 1999 সালে মন্ট ব্ল্যাঙ্ক টানেল অগ্নিকাণ্ডে 39 জনের প্রাণহানি ঘটে। উদ্ধার কাজ বিলম্বিত হয়েছিল, কারণ ট্রাকগুলো টানেলের মধ্যে ঘুরে ঢুকতে পারছিল না। সেই অভিজ্ঞতা থেকে বিশেষজ্ঞরা এমন ফায়ার ট্রাক ডিজাইন করেন, যা ঘুরে নেওয়ার ঝামেলা ছাড়াই উভয় দিক থেকে দ্রুত প্রতিক্রিয়া দেখাতে সক্ষম। দাম প্রায় 9 মিলিয়ন ইউয়ান, প্রায় 1.4 মিলিয়ন মার্কিন ডলার। ডিজাইন করেছে জার্মানির এমএএন কোম্পানি এবং নির্মাণ করেছে ইতালির বিএআই, ব্রেশিয়া অ্যান্টিনচেন্টি ইন্টারন্যাশনাল। নকশায় ইউরোপীয় অভিজ্ঞতা ও এশীয় প্রয়োজনকে একত্রিত করা হয়েছে। বর্তমানে এশিয়ায় এর সংখ্যা 10টিরও কম। সাধারণত বড় শহরের টানেল, ভূগর্ভস্থ সড়ক এবং বিশেষায়িত ফায়ার ব্রিগেডের জন্য ব্যবহার হয়। বাইরে থেকে দেখতে এটি অনেকটা ট্রান্সফরমার রোবটের মতো, আর অনেকেই মজার ছলে একে দুই মাথাওয়ালা ড্র্যাগন বলে ডাকছে। তবে বাস্তবে এটি জীবন রক্ষার ক্ষেত্রে অত্যন্ত কার্যকর। Info next gen science. তথ্যসূত্র: Supercar Blondie, Emergency Vehicle Response, Asia News Daily, Interesting Engineering, Auto Evolution. গ্রন্থনা: অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.